বিয়া তো হয়েছে, এখন নাই স্বামী।
স্বামী নাই, চলে গেছে না?
হুম।
কতদিন ধরে স্বামী ছাড়া?
১.৫ বছর।
১.৫ বছর ধরে স্বামী ছাড়া। ছেলে মেয়ে আছে নাকি?
হ্যাঁ, আছে একটা ছেলে।
আবার বিয়ে শাদী বসবেন
বসবোই তো, মনের মতন হইলে অবশ্যই বসবো।
মনের মতো?
হুম।
আচ্ছা, যেহেতু আপনার বিয়ে হয়েছে, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে ঘরে নিতে চায়?
অবশ্যই রাজি।
বাবা, সব দিক দিয়ে রাজি আছে?
হুম।
আচ্ছা, এখন কার সাথে থাকেন? বাবা মা ভাই বোন কার সাথে থাকেন?
আমি একাই থাকি বাচ্চারা নিয়ে।
বা একাই ১০০?
হুম।
মাশাআল্লাহ।
ভাই বোন যার যার ভিন্ন, বিয়া শাদী হয়ে গেছে। আম্মু থাকে দেশের বাড়ি, আমি ঢাকা থাকি।
বিয়েও আপনার পছন্দই হবে?
না, আমার আম্মু আছে, গার্জিয়ান আছে না।
গার্জেন নিয়ে বসবেন?
হুম।
প্রথম বিয়ে কি গার্জেন নিয়ে বসেন না?
বইছি, তাদের পছন্দ বইছিল।
তাদেরও পছন্দ ছিল, ওই সুখ সয় নাই কপালে।
হুম। না।
এখন নতুন করে সংসার করতে চাচ্ছেন, ছেলে মেয়ে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
আপনার
হবে।
কি কাজ করেন? কোন কাজ টাজ করেন নাকি?
হ্যাঁ, কাজ করি।
কি কাজ করেন?
আমার সেলাই মেশিন ছিল, মেশিনটা নষ্ট হয়ে গেছে, আমি বাসা বাড়ি কাজ করি।
কত টাকা লাগবে সেলাই মেশিনটা ঠিক করতে?
কত টাকা লাগবে? ৩,০০০ টাকা লাগে।
৩,০০০ টাকা। ৩,০০০ টাকা দিলে আপনার সেলাই মেশিনটা ঠিক হয়?
হুম। হ্যাঁ।
তাইলে আর বাসা বাড়িতে কাজ করার লাগে না।
না।
মাশাআল্লাহ, মাত্র ৩,০০০ টাকার জন্য মেশিনটা পড়ে রয়েছে। এই টাকাটা নেয় আপনার কাছে?
না।
দর্শক, এই আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু ১.৫ বছর ধরে স্বামী ছাড়া, সন্তান আছে নাকি বললেন?
হুম। হ্যাঁ, একটা ছেলে আছে।
ছেলের বয়স কত?
ছেলের বয়স আর কত, ১.৫ বছর।
১.৫ বছর। তো আপুর সংসারটা টিকে নেই, স্বামী ভালো ছিল না, সারাসারি হয়েছে তো?
না। হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।
এখন নতুন করে সংসার করতে চাচ্ছেন, ছেলে যে বয়সের কোনো সমস্যা হবে না নাকি?
হুম। বুইড়া হোক জোয়ান হোক, আমার দেখার বিষয় নেই, মনের সাথে মন মিললেই হবে। যে আমার বাচ্চার পাশে দাঁড়াইতে পারবে আমি তাকেই জীবন সঙ্গী করবো, কিন্তু ভালো মনে।
আপনার বাসায় জনগণ ভালো ভালো মনে হতো না?
হুম। সবাই ফোন দিয়া খালি খারাপ খারাপ কথা বলে।
আপনার বাসায় সবাই খারাপ হতে হবে?
হ্যাঁ, সবাই খারাপ হয়ে গেছে, কেউ ভালো নেই, বুঝছেন না।
পৃথিবী সবাই কি খারাপ হয়ে গেল? একটাও ভালো মানুষ নেই?
১,০০০ টাকা দিয়ে দেহ বিক্রি করা যায়? কখনো করা যায় না।
কত টাকা লাগবে তাহলে
কত টাকা না, যে যদি আমার দায়িত্ব নিতে পারে তাইলে হয়।
বিয়ের পরে না?
হ্যাঁ, বিয়ে করে দেহ বিক্রি করা যায়, বিয়ের আগে।
আপনার